বাংলাদেশের সব থেকে নিরীহ প্লেয়ারকে জানেন? বাংলাদেশের সব থেকে নিরীহ প্লেয়ার হচ্ছে মুস্তাফিজুর রহমান, যার ভিতরে কোনো অহংকার নাই, যার ভিতরে কোনো ভাব নাই, যার মাঝে আপনি বিন্দুমাত্র ইগো খুঁজে পাবেন না। সে এমন একটা প্লেয়ার যার সাথে সবার সম্পর্ক ভালো, যে সবসময় মিশতে পারে। এই ছেলেটাকে নিয়েও বাংলাদেশ বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড একটা রাজনীতি তৈরি করে দিয়েছে। গতকালকের যে নিউজগুলো দেখছেন আপনারা, হ্যাঁ, আমাদের অপারেশন চেয়ারম্যান জালাল ইউনুস তিনি একটা কথা বলছে, তার পিঠে আমাদের কোচ সালাউদ্দিন আর একটা খোঁচা মারেছে। ব্যাপারটা আসলে একটা হাস্যকর ব্যাপার। জালাল ইউনুস কি বলছে, আইপিএলে নাকি মুস্তাফিজ কিছু শিখবে না, মুস্তাফিজ আরও প্লেয়ারদেরকে শেখাবে। এটা কোনো কথা ভাই? অথচ একটা প্লেয়ার বারো মাসেই তার প্রেস কনফারেন্স বা তার যে কোনো ওখানে বারো মাসেই বলে যে আমাদের শেখার শেষ নেই। সেখানে তিনি বলে গেল মুস্তাফিজ নাকি কোনো শিখবে না, মুস্তাফিজ বরং আইপিএলে শেখাবে। মানে মুস্তাফিজ ধোনিকে শেখাবে, মুস্তাফিজ জাদেজাকে শেখাবে। হ্যাঁ, মুস্তাফিজ দেখা যাচ্ছে না, এটা কথা ঠিক যে যারা জুনিয়র প্লেয়ার আছে, মুস্তাফিজও তো অনেক বছর হয়ে গেল ক্রিকেট খেলার, হয়তো তিনি এইভাবে বলছে, আমি তাকে কোনো সমালোচনা করবো না, পাঁচাটার কোনো সুযোগ নাই, আমি তাকে কোনো দালালি করবো না। হ্যাঁ, মুস্তাফিজের কাছেও প্লেয়াররা শিখতে পারে, কারণ মুস্তাফিজ তো সেই দুই হাজার পনেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ক্রিকেট খেলছে, প্রায় দীর্ঘ আট নয় বছর নয় বছরের কেরিয়ার তার। হ্যাঁ, তার কথাও ঠিক আছে, কিন্তু এখানে সালাউদ্দিন স্যার আবার খোসা মারে দিছে যে মাফ কর বাবা, তুই যেমন আছিস তেমনই ভালো আছে। তো এই যে ছেলেটার, এই যে বাংলাদেশ বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ডের যে সদস্যরা আছে, তাকে নিয়ে রাজনীতি করার কি দরকার আছে ভাই? তাকে নিয়ে তো তামাশা করার কোনো দরকার নেই। ছেলেটা একটা খেলতে গেছে, তাকে খেলতে দেন, এটাই তো বেকার, তাকে নিয়ে তো তামাশা করার দরকার নেই। অথচ সেই ছেলেটাকে নিয়েই তামাশা করতেছেন। এবার আসি বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড। বাংলাদেশের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড প্রথমে বলল তারা এনওসি বাড়ায় দিছে মুস্তাফিজুর রহমানের। আমিও খুব খুশি যে না, ছেলেটাকে আইপিএল খেলানো হোক এবং ছেলেটা আইপিএল খেলুক, ছেলেটা আরও কিছু শিখুক। তো তাদের কাছে আইপিএল খেলাতে কোনো শিখবেই না, তাদের কাছে জিম্বাবুয়ে সিরিজটাই বড়। কারণ এখানে একটা ব্যাপার আছে, এখানে একটা ব্যাপার আছে, এখানে একটা কঠিন রহস্য আছে, সেটা কি আপনাদের সেটা বলি। জিম্বাবুয়ের সাথে যদি সাপোজ বাংলাদেশ কোনো ম্যাচ হেরে যায় বা বাংলাদেশ যদি সিরিজটা হারে যায়, তখন কিন্তু এই বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ডের মুখ দেখানোর মতো অবস্থায় থাকবে না। কারণ বাংলাদেশে তো কিছু বুদ্ধিজীবী সাংবাদিক আছে, মানে জ্ঞানী গুণী ভরা সাংবাদিক আছে, যারা ছাড় দেবে না, কোনোভাবেই ছাড় দিবে না। হ্যাঁ, ঠিক এই কারণেই মুস্তাফিজকে দেশে ফিরে আনা হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব বাবা তুই আয়, এসে জিম্বাবুয়ের সাথে খেয়াল। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এটাই এটাই চিন্তাধারা, কারণ বুদ্ধিজীবী বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা সবসময় চায় হ্যাঁ তাদের প্লেয়াররা তাদের ঘরে থাক, তারা ভালো খেলুক, ভালো জানুক। সো মুস্তাফিজের বেলাও তাই হয়েছে। কিন্তু আমরা সবাই চাইছিলাম, আমি দেব চৌধুরীর একটা সাক্ষাৎকার বা বলা যায় তারই একটা ভিডিও দেখছিলাম তার পেজে, দেব চৌধুরীর পেজে, সেখানে তিনিও বলছিল যে মুস্তাফিজ তিনি নাকি আরো যুক্তিতর্ক করছে বোর্ডের সভাপতির কাছে, মানে বোর্ডের যারা আছে হর্তাকর্তারা আছে তাদের কাছে একটু মানে কথা বলছিল যে না মুস্তাফিজকে এখানে খেলতে দেন, মানে একটু যুক্তিতর্ক দেখাইছিল। কিন্তু ঘুরে ফিরে কোনো লাভ হয় নাই, ঘুরে ফিরে সেই ওইটাই হয়েছে যে মুস্তাফিজকে জিম্বাবুয়ে সিরিজে খেলতে হবে, এটাই সর্বশেষ এবং সর্বফাইনাল কথা।